কেমন হবে যদি আপনি নিজের হাতেই অসাধারণ কফি পাউডার ঘরেই তৈরি করে নিতে পারেন? কথা দিলাম, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাকে আর দোকানে ছুটোছুটি করতে হবে না কফি পাউডারের জন্য। আপনি কি জানেন যে খেজুর আমরা প্রতিদিন খাই তার বিচিটাও হতে পারে দারুণ স্বাস্থ্যকর আর সুস্বাদু কফির উৎস? আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই খেজুরের বিচি দিয়ে ঘরেই তৈরি করতে পারেন অসাধারণ সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত কফি। তাহলে চলুন শুরু করি। প্রথমেই দেখে নিন কি কি লাগতে পারে। খুব বেশি কিছু নয়, দরকার শুধু খেজুরের বিচি। আর হ্যাঁ, খেজুর হতে হবে পরিষ্কার ও ভালো মানের। বাজার থেকে যে খেজুর আপনি নিয়ে আসবেন সেই খেজুর খাওয়ার পর বিচিগুলো ভালোভাবে পানিতে ধুয়ে নিন। খেয়াল রাখবেন যেন বিচির গায়ে কোনো প্রকার খেজুরের আঁশ কিংবা মিষ্টি অংশ না থাকে। পরিষ্কার না করলে পচে যেতে পারে, দুর্গন্ধ হতে পারে। এবার বিচিগুলো পরিষ্কার হয়ে গেলে রোদে দিয়ে শুকিয়ে নিন। শুকিয়ে নেওয়ার পর বিচিগুলো একটি শুকনো কড়াইতে দিয়ে মিডিয়ামভাবে ভেজে নিতে হবে। দেখবেন বিচিগুলোর রং ধীরে ধীরে গাঢ় বাদামি হয়ে যাচ্ছে। কালো হলে কিন্তু চলবে না। এই রোস্ট করার কাজটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বেশি পুড়ে গেলে তেতো লাগবে, আর কম হলে কফির স্বাদ আসবে না। তাই মাঝারিভাবে ক্রমাগত নাড়তে থাকুন। গন্ধটা যখন সুন্দর কফির মতো হবে তখন নামিয়ে নিন। এবার খেজুরের বিচিগুলো ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডার কিংবা গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। যত ভালো গুঁড়ো হবে ততই কফির স্বাদ ভালো হবে। খেজুরের বিচির গুঁড়োগুলো আপনি একটা ভালো পাত্রে কিংবা একটা ভালো বোতলে সংরক্ষণ করে রাখুন। কফি বানানো খুবই সহজ। একটি কাপ গরম পানিতে 1 থেকে 2 চামচ খেজুরের বিচির কফির পাউডার দিন। চাইলে একটু দুধ বা মধু মেশাতে পারেন। তারপর ভালোভাবে নাড়ুন আর গরম গরম উপভোগ করুন। এবার জেনে নিন এর দারুণ কিছু উপকারিতা। এটি সম্পূর্ণ ক্যাফেইন মুক্ত, পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, ডায়াবেটিক্স রোগীর জন্য অত্যন্ত উপকারী, শরীরের শক্তি যোগায় এবং হজম শক্তি বাড়ায়, লিভার পরিষ্কার রাখতে সহায়ক। খেজুরের বিচির কফি শুধু স্বাস্থ্যকর নয়, বরং একদম অর্গ্যানিক এবং প্রাকৃতিক। তো বন্ধুরা, এই ছিল খেজুরের বিচি দিয়ে কফি বানানোর সম্পূর্ণ প্রক্রিয়া। খুব সহজ, তাই না? এখনই তৈরি করে দেখুন আর কমেন্টে জানান কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্যকর টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।